শুভেচ্ছা সহ আর একবার আমন্ত্রণ একটি নতুন প্রতিবেদনে। আমরা এই মুহূর্তে আছি নাসিম মোল্লা dairy farm, Rampura Badda, আফতাবনগরে।
জি, আফতাবনগর।
এই অসাধারণ একটি খামার। আমরা এই খামার সম্পর্কে আপনারা জানাবো যে খামারে কী কী জাতের গরু তারা পালন করেন এবং গরু পালন, দুধ কীরকম হচ্ছে, এই বিষয় নিয়ে একটু কথা বলবো। যারা নতুন উদ্যোক্তা কিভাবে খামার তৈরি করবেন, কিভাবে গরু পালন করতে হয়, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি কিছু অসাধারণ অসাধারণ কিছু গাভী দেখতে পাচ্ছি। ভাইজান, আপনার খামারে আমরা অসাধারণ কিছু গাভী দেখতে পাচ্ছি।
জি, আমরা এখানে সবই হলেস সব জাতেরই গাভী পালন করি এবং হলস্টেইন ফ্রিজিয়ান থেকে শুরু করে মোটামুটি দেখতে পাচ্ছেন আপনি সবই হাই পার্সেন্টেজের হলস্টেইন ফ্রিজিয়ান।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু জার্সি গরু আছে আমার ফার্মে।
জার্সি গরু রয়েছে, হলস্টাইন ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি আমরা,
জি জি, অনেকগুলোই আমাদের ঘরের বাচ্চা। আমরা নিজস্ব হাতে তৈরি করা গাভী, এই সামনে, এই সামনের বড় যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজস্ব হাতে নিজেদের তৈরি।
নিজস্ব হাতে তৈরি গাভী। এইটা এটা নিজেদের তৈরি।
ওর মা দাদি আমাদের ফার্মেই ছিল অনেক বছর ধরে।
আচ্ছা,
ও বাচ্চা দিয়েছে আজকে প্রায় পাঁচ ছয় মাস হয়েছে এবং ওকে আবার ওর কাছ থেকে আমরা বর্তমানে দুধ পাচ্ছি প্রায় ষোলো লিটার।
পাঁচ ছয় মাস। কিরকম দুধ পাচ্ছেন দুই বেলা?
ও এক মাস হয়েছে ওকে বীজ দিয়েছি, কিন্তু তারপরে ওর দুধের রেকর্ড এখন ষোলো লিটারের মতন আছে।
আচ্ছা, ষোলো লিটার মাস।
জি, ওর রেকর্ড ছিল চব্বিশ থেকে পঁচিশ লিটার যখন প্রথম তিন মাস থাকে, গরু বাচ্চা দেওয়ার প্রথম তিন মাস চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ পেয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এইখানে আমার একটা কথা আছে যে আপনি বললেন যে গরু বিয়ানের প্রথম তিন মাস একটা পরিপূর্ণ দুধ দেয়, তারপরে এটা কতদিন সাধারণত এটার রেঞ্জটা রেঞ্জটা আমি জানতে চাচ্ছি।
জি জি হুম জি, এটা এটা হচ্ছে গরুর গরুর জি গরু সম্ভবত ডাক্তাররাও বলবে আমার সাথে যাবা, আর অনেক সিনিয়র খামার যারা আছে তারা হয়তো স্বীকার করবে যে গরুর প্রথম তিন মাস হচ্ছে গিয়ে বড় বড় সময়। প্রথম পনেরো দিন গরু দুধটা বের হয়ে আসে, বাত থাকে অনেক সময় ওলানে।
হুম হুম
সেটা শেষ করার পর থেকে গরুর সাড়ে তিন মাস সর্বোচ্চ গরু হাইয়েস্ট দুধ দিবে। তারপরে গরু হচ্ছে গিয়ে হিটে আসার জন্য তাকে রেডি করতে হবে।
হুম।
যদি আমি হিটে আসার জন্য রেডি না করি, আমার কিন্তু পরের বছর দুধ থাকবে না ফার্মে।
আচ্ছা আচ্ছা, আমরা আপনার খামারে যে সামনে একটা দেখতে পাচ্ছি জার্সি।
জি জি জি, এটা খুব এটা খুব রেয়ার একটা জার্সি।
আচ্ছা, এই যে জার্সি, হ্যাঁ
এটা আপনি সামনের পা দেখেন, চামড়াটা দেখেন, রসুনের মতন একটা, ওই যে বলে না রসুনের কোয়ার মতন চামড়া হলে নাকি দুধ হয়, তো এই জিনিসটা হচ্ছে গিয়ে এই গরুর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
একদম লাইট একটা ছোট বডির একটা গরু, বাট রেকর্ড কিন্তু মাশাআল্লাহ দুধে অনেক ভালো, অনেক ভালো, অনেক বড় ওর।
হ্যাঁ, অনেক ভালো। এটা এই মুহূর্তে কয় বিয়ানের?
এটা আমার এখানে আসছে এক বিয়ানে, আমি বেশি দিন হয়নি আমি নিয়ে এসেছি, কিন্তু যাদের কাছ থেকে নিয়ে এসেছি একদম পাবনা জেলা থেকে নিয়ে এসেছি আমি কালেকশন করে, সেখানে বললো তো দ্বিতীয় বিয়ান, তো ধরে নিচ্ছি আমি তিন বিয়ানের গরু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন বিয়ান।
অনেকে শিং দেখে বলতে পারে, অনেকে এই দেখে বলতে পারে।
কিরকম দুধ পাচ্ছেন আপনি?
আমি শুরুর দিকে পেয়েছি অনেক, তেইশ লিটারের মতন, সকালে তেরো, বিকালে দশ, বিকালে নয়, এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে সম্ভবত কত ষোলো সতেরো, ষোলো সতেরো হবে, ষোলো সতেরো হবে।
মানে ষোলো সতেরো হয় দুই বেলায়।
জি জি জি, গরুকে এটা বীজ দেওয়া হয়েছে, আবার বীজ দিয়েছি দেড় মাসের মতো, চেক করা হয় নাই এটা, আমি তিন মাসের আগে চেক করিনি, আড়াই মাস তিন মাসের আগে।
কয় মাস হয়েছে বীজ দিয়েছেন? দেড় মাস। আচ্ছা আচ্ছা, চমৎকার। আমরা জানলাম আপনার খামারে অসাধারণ কিছু প্রিয় ফ্রিজিয়ান। এই এইটা কি জাতের গাভী?
এটাও একটা শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস, এটা নেওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে কি আমি শাহিওয়াল ফ্রিজিয়ান বাচ্চা চাই, শাহিওয়াল ফ্রিজিয়ান বাচ্চা চাই, ক্রস বাচ্চা যেগুলা যেগুলা
বাচ্চা চান, মানে গাভী হলে কি সাইকেল বাচ্চা হবে নাকি বীজ দেওয়া?
না, এটা বীজ বীজ দেওয়ার উপরও ডিপেন্ড করে। আমি যদি
মানে গাভীটা মানে বডি স্ট্রাকচার ভালো, ভালো একটা বীজ দিলে ভালো বাচ্চা পাবেন।
জি জি ভালো বাচ্চা পাবো, এটা একটা হাইটের বড় বাচ্চা পাবো, যেটা হাইটটাও মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ,
একজন যদি কেউ দাঁড়ায় তার বুকের সমান সমান, তো সাড়ে চার ফিট যদি ধরে নেই, যে আমার এখানে দাঁড়ায় আছে যারা, ওদের হাইটের সমান যদি ধরি প্রায় আপনার সাড়ে চার ফিট একটা হাইটের ওজনের একটা ই হয়।
মানে আপনি ভালো বাচ্চার আশায় আশায় এই এই গাভীটি এই করছেন।
ভালো বাচ্চার আসে। জি জি জি, কারণ ষাঁড় বাচ্চাগুলো যদি
এই এখন এটার অবস্থানটা কি? বাচ্চা দিচ্ছেন নাকি?
না, বাচ্চা তো আমি একটা হয়েছে এখনো, এখন ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা এখানেই আছে আমার ফার্মে, এখানেই আছে, বাচ্চা দেখানো যাবে।
কি হয়েছে? সার বাচ্চা, ফ্রিজের সার বাচ্চা। মানে এখন কি প্রেগনেন্সি হয়েছে না?
না, এটা আবার চেক দিইনি এখনো, চেক দিইনি এখন, এটাও দুই মাসের কাছাকাছি বীজ দিয়েছে।
চেক দেন নাই?
মোটামুটি আপনার ফার্মে ওই যে এরকম গরু থেকে ওই একটা ষাঁড় আছে আমার ওইখানে, হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস শাহিওয়াল টাইপের লাল একটা ওইখানে, ওই এরকম বাচ্চা হইলে কিন্তু এগুলোর অনেক ডিমান্ড, কোরবানির সময় লাগে।
হ্যাঁ, ডিম্যান্ড। আচ্ছা, আমরা পাশে একটা কালো দেখতে পাচ্ছি, এর পিছনের ওলানটা বেশ ভারী দেখা যাচ্ছে।
এটা একটু ওলানটার স্ট্রাকচারটা এরকম, গঠনটা এরকম, একটু মাংস টাইপের ওলান, কিন্তু মাশাআল্লাহ এটা কিন্তু দুধ অনেক।
তাই
এটাও জার্সি টাইপের, এটা ফ্রিজিয়ান, একদম ফ্রিজিয়ান জার্সি টাইপের একটা গরু।
আমরা অনলাইনে ফেসবুকে বিভিন্ন দেশের মানে দেশের বাহিরের কিছু গাভী দেখি, ও ওলানের বারে হাঁটতে পারে না, সে তারা বলে যে চল্লিশ পঞ্চাশ কেজি দুধ হয়।
জি, হাঁটতে পারে না, হয় হয়
তো এই ওলান দেখে বলে দুধ হয়, কিন্তু আমাদের দেশে ওলান হলে ওই রকম দুধ পাওয়া যাচ্ছে না।
না, এটা মাংসের সাথে অনেকটা সম্পর্ক, গরুর চামড়ার সাথে সম্পর্ক, গরুর বয়সের সাথে সম্পর্ক, জাতে মানে সম্পর্ক।
এর কারণ কি বলে মনে হচ্ছে? আপনি তো যেহেতু পুরনো খামারি।
গরুটা যখন বাচ্চা দিবে তখন তো ওলান অবশ্যই হবে, এবং ওলানের ভারীটাই হবে, কারণ তখন যদি বাত না হয় বা ভারী যদি না হয় তখন কিন্তু সে দুধ দিতে পারবে না, বা তার ই হবে না, দুধ নামবে না।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এর লুকটা কিন্তু অন্যরকম।
এটা একটু সিন্ধি বা একটু একটা চোখ, ওর শিংগুলো একটু চোক্কা চোক্কা, পুরানো আমলের একটা গরু, পুরানো আমলের গরু যেগুলো আমাদের এখন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরানো আমলের গরু, মানে এটা পুরানো এবং সেই সাথে দেশাল একটা ভাব রয়েছে মাথার সাইডে,
জি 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 জি, এটা জি এটাও দুধে ভালো মাশাআল্লাহ।
ভালো।
সকালে এগারোটা, সাড়ে নয়টা, দশটার মতন আসে, বিকালে সাতটা আটটার মতন আসে, সতেরো আঠারোই পাই আমরা। এটাও একই কারণে রাখা, যাতে ভালো একটা বাচ্চা পাই।
আচ্ছা, এই মুহূর্তে আপনাকে জানতে চাচ্ছি আপনার খামারে কতগুলি গাভী রয়েছে?
আমার বর্তমানে দুধ দিচ্ছে পনেরোটার মতন, জি পনেরো থেকে ষোলোটার মতো দুধ দিচ্ছে।
পনেরোটা
তার মধ্যে গাভী আছে বিশটার মতন, সব সাথে দুধ হয় না, কারণ আপনার গরু কিছু গাভীন থাকবে এবং গাভীন থাকা অবস্থায় দুধ তাদের বন্ধ রাখতে হয়।
গাভী রয়েছে কয়টা? না।
অনেকগুলো আছে যে ছয় মাস হয়ে যাবে, কয়েকদিন পরে বন্ধ করে দিতে হবে।
আর একটা জিনিস জানতে চাই, যে আপনি তো অনেক দিন ধরে গরু পালন করেন, খামারের সাথে সংযুক্ত।
জি
আপনি এক কথা বলছিলেন অফ the রেকর্ডে যে আপনার দাদার ঐতিহ্য ধরে রাখছেন।
জি জি
আচ্ছা, সে কারণে আপনার গরু সম্পর্কে একটু ধারণা আছে।
জি।
কি কি জাতের একজন খামারি গাভী পালন করলে, কোন জাতের গাভী পালন করলে খামার টিকিয়ে রাখা যাবে বর্তমান যে প্রেক্ষাপটে?
বর্তমানে তো খাবার কস্টিং অনেক বেশি।
হ্যাঁ
খাবারের যে সমস্যাটা, আমরা ভাবলাম যে খাবারের দাম আসলে কমবে, কিন্তু কমে নাই, ডলারের কারণে হোক আর যে কারণে হোক।
হ্যাঁ
খাবারের এত দাম, প্লাস হচ্ছে গিয়ে মানুষ সংকট, গরু পালন করার মানুষ খুবই কম পাওয়া যায়। অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু খামারের লোক আপনি টিকানো কষ্ট হয়ে যাবে। তখন কিন্তু ভালো মানের গরু নিলেও লাভ হবে না। আমি একটা ভালো মানের গরু নিয়ে আসলাম, সেখানে লোক আমার অদক্ষ, গরু কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
তো শাহিওয়াল থেকে শুরু করে ফ্রিজিয়ান, শাহিওয়াল গরুটা যারা পালে তারা হচ্ছে গিয়ে একটা বাছুরের জন্য পালে, একটা ষাঁড় বাচ্চা হয় সেটা ঈদে বিক্রি করে। আর আমরা যেটা পালি সেটা হচ্ছে গিয়ে দুধের জন্য, শুধু দুধের জন্য। দুধ যদি ফার্মে না থাকে ফার্ম টিকানো কষ্ট। হলস্টেইন ফ্রিজিয়ান বা জার্সি টাইপের গরু ছাড়া কিন্তু ফার্মে দুধ প্রোডাকশন আসবে না।
তাহলে আপনার কথা বোঝা যাচ্ছে যে দুধের জন্য ফ্রিজিয়ান, আর যদি কেউ বাচ্চা টাচ্চা দরকার তাহলে কিছু শাহিওয়াল গরু রাখলে ভালো হবে।
শাহিওয়াল, তখন শাহিওয়াল পাললে তখন
দুধের জন্য ফ্রিজিয়ানের বিকল্প নেই। আর কোনো বাচ্চা টাচ্চা বা অন্য কিছু চিন্তা করলে দুই একটা শাহিওয়াল গরু রাখলে ভালো একটা বাচ্চা পাওয়া যাবে।
রাখলে তখন ভালো পাওয়া যায়। জি,
আচ্ছা আচ্ছা, এটা হলে ভালো পরামর্শ। একজন ক্ষুদ্র উদ্যোক্তা যদি কেউ নতুন করে খামার শুরু করে, কোন গাভী দিয়ে শুরু করতে চায় নাকি বাচ্চা দিয়ে শুরু করতে পারবে?
বাচ্চা দিয়ে করাটা সম্ভাবনা মানে আছে, অনেক অনেক আছে, কিন্তু যখন আপনি বাচ্চাতে যাবেন তখন কিন্তু বাচ্চাকে আপনি অনেক বছর পালতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দেড় বছর থেকে শুরু করে আপনার প্রায় আড়াই বছর লাগে একটা গরু বাচ্চা থেকে মা হতে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু অনেক ব্যয়বহুল। এই এই জিনিসটা যদি কেউ ই করতে পারে তখন আপনার বাচ্চা থেকে শুরু করাটা ভালো।
হ্যাঁ
কিন্তু কেউ যদি সরু থেকে শুরু করতে চায় তার জন্য সবচেয়ে ভালো হচ্ছে কি একটা গাই, একটা গাই কিনা, একটা গাভী কিনা, একটা বাচ্চা কিনা।
হ্যাঁ,
তার সাথে হচ্ছে কি সে আস্তে আস্তে একটা করে ভালো মানের বাচ্চা কালেকশন করবে, যেখান থেকে সে আস্তে আস্তে দুধ পাবে।
আচ্ছা,
এই জিনিসটা সে খেয়াল করতে পারে।
মানে দুটো দিক দিয়ে বাচ্চা পাললে এটা দীর্ঘদিন পালন করতে হবে, মানে বাচ্চার সাথে দুই একটা গাভী রাখতে হবে, যাতে বাচ্চা গাভীর মানে খরচটা দুধ বিক্রি করে ই করতে পারে, মানে গায়ে খামারটা টিকে রাখতে পারে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো, আমরা জানলাম আপনার কাছ থেকে। আচ্ছা, আপনার কাছে কি কি জাতের গাভী রয়েছে এই?
আমার কাছে সবগুলাই হলস্টেইন ফ্রিজিয়ানের পার্সেন্টেজটাই বেশি, জার্সি দু একটা আছে এবং বড় হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা আছে আমার কাছে।
আচ্ছা, এবং সর্বোচ্চ দুধের গাভী কত কেজি পর্যন্ত?
সর্বোচ্চ দুধের গাভী আমার কাছে চব্বিশ লিটার পঁচিশ লিটার, যেটা ওইখানে দেখালাম প্রথমে একদম শুরুতে, সে সে একই সর্বোচ্চ দুধের গরু এবং খুব ভালো মানের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে ভালো মানের গাভী।
খামারিরা কেন হলস্টেন ফ্রিজিয়ানটা রাখছে?
সারা বছর দুধ দেয়, ওরা সহজে দুধ বন্ধ করে না। যেরকম বড় গরু যারা দুধের ভালো গরু, বাচ্চা হওয়ার এক মাস আগেও আপনি দুধ বন্ধ করতে পারবেন না। এদের এদের জিনিসটাই হচ্ছে এরকম। ধরে আর গরু কিন্তু আপনাকে দুধ দিয়ে যাবে আনলিমিটেড, এটার টাইম কখনো শেষ হবে বা কখনো শেষ হবে কিনা এরকম বলা মুশকিল। তো গরু বাচ্চা হওয়ার পরে দুধ দেয়, কিন্তু শাহিওয়াল টাইপের অন্যগুলো যে গরু আছে এগুলো কিন্তু আপনার চার থেকে পাঁচ মাস দুধ দেয়, তারপরে কিন্তু সে দুধ বন্ধ করে ফেলে।
কারণ এই কারণেই সবাই হলস্টেন।
এটাই হচ্ছে গিয়ে খামারে হলস্টেইন ফ্রিজিয়ানে চলে আসে। জি,
হলস্টাইন ফ্রিজিয়ান মানে বিরতিহীন দুধ দেয়।
বিরতিহীন দুধ দেয়, এটা আর বন্ধ হয় না সহজে।
চমৎকার কথাবার্তা, ঠিক আছে।
যেরকম এই যে সামনের গরুটাই আমার এক বছর হয়ে গেছে গরু বাচ্চা দিছে, গরু কিন্তু এখনো দশ কেজি বারো কেজি দুধ দেয়।
এইটা
এই যে এটা এটা এখনো কনসিভ করে নাই। কারণ বারো কেজি দুধ দিলে তো আলহামদুলিল্লাহ, শুরুর দিকেও আঠারো বিশ কেজি দুধ দিত।
আপনার কি বাছুর সহ দুধ দোয়ান নাকি বাছুর ছাড়া দুধ দোয়ান?
আমি বাছুর সহই দুধ দেবো, আমার বাছুরগুলো ওই যে ওখানে বাঁধা আছে।
আচ্ছা, অনেক খামারে দেখতে পাচ্ছি বাছুর আছে, কিন্তু বাছুর অনেক সময় ছোট থাকতে বিক্রি করে বিক্রি করে দেয়, কিন্তু দুধ তারা কন্টিনিউ পাচ্ছে।
জি, এটা বিক্রি করে। আমিও বাছুর বিক্রি করি, কারণ ফার্মের একটা জায়গা সংকতার ব্যাপার থাকে, স্বল্পতার ব্যাপার থাকে, অনেকে বিক্রি করে দেয়।
অনেক সময় বাছুর বেশি হয়ে গেলে অনেকেই খামারে বাছুর রাখে না, কিন্তু দুধটা তো থাকে, বাছুর ছাড়াও দুধ দোয়ানো সম্ভব।
জি জি জি, বিক্রি করে দুধটা থাকে, এই বাছুর ছাড়া দুধ দোয়ানো সম্ভব। জি
আচ্ছা, আমরা অনেক কথাই জানলাম, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনার খামারে তো অনেক গাভীও, বেশ দুধ হয় প্রতিদিন, আপনার দুধ সেল কিভাবে করেন?
জি ভাইয়া, জি জি আলহামদুলিল্লাহ। জি, আমরা এখানে আফতাবনগর, আপনার দেখবেন যে একটা দুধের বাজারের মতো বসে, সিরাজ কনভেনশনের একটু সামনে দুধের বাজার বসে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু এখানেই সব সেল করি। আমাদের হয়তো এখান থেকে ঢাকার যে কাস্টমার আফতাবনগরে থাকে বা বনশ্রী, রামপুরা, বাড্ডায় থাকে, তারা কিন্তু বেশিরভাগ আমাদের দুধই তারা খায়।
হ্যাঁ
আমরা বাসা বাড়িতে সেল করি না। কেউ যদি ফার্মে এসে নিয়ে যেতে পারে সকালবেলা ছয়টা ছয়টার দিকে গরু।
আপনি মনে করেন যে আপনার খামারের দুধে কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট পিওর দুধ পাওয়া যাবে?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার খামারে সিসি ক্যামেরা ফুটেজ রেকর্ড থাকে।
হ্যাঁ
কেউ যদি এসে কখনো চিন্তা করে যায় ভাই একটু চাইলেন দেখি, একটু দেখি কি খাওয়ান আপনারা, আপনি চাইলে এটাও দেখতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ দেখতে পারেন। আচ্ছা আচ্ছা,
আফতাবনগরে যে দুধ বাজার হয় এখানে বিক্রি করি। আমি এখানে ফার্ম থেকেও বিক্রি করলে কেউ যদি ফোন দেয়, আমাদের ফেসবুক পেজ আছে Molla dairy and agro farm, এখানে নক করতে হবে। মোবাইল নাম্বার আছে আমার zero one eight five seven চারটা এইট জিরো নাইন, এই নাম্বারে ফোন দিতে পারবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে দুধ সংগ্রহ করলে কত টাকায় পাবে?
দুধ সংগ্রহ করতে পারবে। আমরা খুচরা যদি সে যদি সকাল বিকাল নিয়ে যায় বা একটা টাইমে নিয়ে যায়, আমরা একশো টাকা করে রাখতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, খুচরা একশো টাকা।
জি,
আর যদি কেউ মনে করে রেগুলার বিশ কেজি বা পনেরো কেজি নিতে চায়,
এটা আলোচনা সাপেক্ষে। এটা এখন বাজার যে মূল্য নব্বই টাকা করে আমরা সেল দিই। তারপরে যদি বেশি পরিমাণে নিয়মিত নিতে চাই, এটা নব্বই টাকা লাস্ট প্রাইস করে রাখা যাবে, সেটা একশো টাকা।
মানে যদি কেউ বেশি পরিমাণে নিয়মিত নিতে চায়, আচ্ছা, আর খুচরা যদি নেয় কেউ তাহলে একশো টাকা।
এখানে বাইরে হয়তো আরও বেশি বিক্রি করে, বাট আমরা মানুষকে চিন্তা করি যে না, দুধের ব্যাপারটাও মানুষের কেনার সামর্থ্যের মধ্যে যেতে থাকে, ওইটাও আমরা চিন্তা করি।